দারুণ লেগেছে ভোলা মাছের সর্ষে বাটাটা, একেবারে অসাধারণ হয়েছে। তোমার কেমন লেগেছে আকাশ?
দারুণ দারুণ দারুণ।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবন কৌশলা হাসিলে আরও একটা নতুন পর্বে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে দেখুন ভোলা মাছ, ট্যাংরা মাছ, দু রকমের মাছ দিয়ে আজকে সর্ষে বাটা করব। তো আপনারা প্লিজ প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। মাছগুলো নিয়ে নিয়েছি, এখন মাছগুলো কেটে নেব। ট্যাংরা মাছ, ভোলা মাছ, এখানে কিন্তু দু রকমের ভোলা আছে। দেখুন ভোলার ভিতরে কিন্তু দেখুন এই ভোলাটা এই ভোলাটা অন্যরকম দেখতে, কিন্তু দুটোই কিন্তু ভোলা মাছ। এই ভোলা মাছটা কই ভোলা, ভোলা মাছের নাম। কই ভোলাগুলো একটু চওড়া টাইপের হয়, আর এইগুলো দেখুন সরু টাইপের। দু রকম মাছ দিয়ে আজকের কাঁচা লঙ্কা সর্ষে বাটা করব, বেশ ভালো লাগবে। অনেকদিন পর নদীর একটু বড় মাছ পেলাম, ভোলাগুলো বেশ সুন্দর বড় বড়। ভোলা মাছটা পেটে তো ডিম, এত ছোট ভোলা মাছের পেটে ডিম। এটা গোটা রাখলাম, কাটবো না। এটার বড়টা কাঁটা পিস করে নিচ্ছি। একসাথে অনেক মাছ কেটে ফেললাম।
সব মাছগুলো প্রায় কাটা হয়ে গেছে, মাছগুলো কেটে আর ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। দেখুন কতটা মাছ হয়েছে, সব মাছগুলো একেবারে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। জ্বালিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিচ্ছি। মাছ তো ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসলাম। এবারে মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম। হলুদ আর লবণ বেশ ভালোভাবে মাখিয়ে নেব। এদিকে সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। কড়া তো গরম হয়ে গেছে, এবার মাছগুলো একে একে ভেজে নেব। তেলটাকে একটু নেড়ে চেড়ে নিলাম, এবারে মাছগুলো দিয়ে দেবো। ট্যাংরা মাছগুলো পরে ভাজবো। সব মাছগুলো দিয়ে একটু পিঠ ঘুরিয়ে দিলাম, বেশ সুন্দর করে মাছগুলোকে এপিট ওপিট ভেজে নেব। যত সময় এদিকে মাছটা ভাজা হতে আছে, আমি এদিকে ততক্ষণে একটা মশলা বেটে নিই। সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এগুলো বেটে নেব। কাঁচা বেল কি হবে?
হবে।
ফাটা পাততে গিয়ে মনে হয় ফাটিয়ে ফেলেছে, সেগুলো এদেরকে দিয়েছে। স্কুল থেকে আসার সময় বন্ধুরা এরকম বেল নিয়ে বাড়ি এসছে। আজকে তো শনিবার, হাফ ক্লাস। তো এইখানে এক জায়গায় বেল পাচ্ছিল, আমি দেখেছিলাম, আমি কলেজে যাচ্ছিলাম তখন দেখেছিলাম। আবার এদেরকে হাতে দুটো করে বেল দিয়েছে। ধর, তো কাঁচা বেল কি হবে? মাছগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ট্যাংরা মাছগুলো ভেজে নেব। ট্যাংরা মাছগুলো ভাজবো। এই ট্যাংরা মাছ কচু দিয়ে খেলে হতো না বন্ধুরা? এই ভোলা মাছের সর্ষে বাটা করবো, আর এই ট্যাংরা মাছগুলো রেখে দেবো। বাসি ট্যাংরা মাছের কচু দিয়ে রান্না করলে দারুণ লাগে। এত মাছ রাঁধলে সেই খাবারই লোভ হবে না। এই মাছটা একটু ফাটবে।
বন্ধুরা, এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বন্ধুরা, দু রকম মাছ একসাথে রান্না করবো, ঝাল করবো বলেছিলাম, তো এই ট্যাংরা মাছ তো এমনিতেই ঝাল করলে খুব একটা ভালো লাগতো না। এই ট্যাংরা মাছ বাসি করে কচু দিয়ে রান্না করলে দারুণ লাগবে। আপনারা আগামী পর্বে দেখতে পাবেন এই মাছ আমি কচু দিয়ে রান্না করব। এই ট্যাংরা মাছটা রেখে দেবো। এই ট্যাংরা মাছ বাসি করে রান্না করলে না অসাধারণ লাগে কচুর সাথে। মাছ ভাজার তেল অল্প একটু আছে, সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়ন দিলাম, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চারটে আর পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এবারে এখানে আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটাটা দিয়ে নিয়ে আবার একটু মশলাটা কষে নেব। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, একটু লঙ্কার গুঁড়ো অল্প করেই দিচ্ছি, কাঁচা লঙ্কা দেওয়া আছে, একটু ধনে গুঁড়ো, সব কিছু একসাথে মিশিয়ে নেব। মশলাটাকে নেড়ে চেড়ে বেশ সুন্দর করে কষে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আলু। আজকের আমি ভোলা মাছটা আলু দিয়েই সর্ষে বাটা করবো। আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, সামান্য একটু জল দিয়ে ঢেকে রাখবো আলুটা যাতে সেদ্ধ হয়ে যায়। ঢাকাটা খুলে নিয়েছি। নেড়ে চেড়ে আলুটাকে বেশ সুন্দর করে মশলার সাথে কষে নেব। বেশ সুন্দর করে কষে নিয়েছি। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। ঢাকাটা খুলে নিলাম। এবারে মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে আর ওপর থেকে যে কাঁচা লঙ্কা সর্ষে জিরে একসাথে বেটেছি সেটা দিয়ে দেবো। মাছের ওপরে যে কাঁচা লঙ্কা সর্ষে জিরে একসাথে যে বেটেছিলাম এটা দিয়ে দিচ্ছি। একটু সামান্য ফুটিয়ে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। এবারে নেড়ে চেড়ে লাবিয়ে নেব। আমি সচরাচর কোনোদিনই তরকারির ঝোল চেখে দেখি না, তো আজকের একটু সর্ষে বাটার ঝোলটা একটু চেখেই দেখব সব কিছু ঠিকঠাক আছে কিনা। বাবা, অসাধারণ লেগেছে খেতে। কি লাইট, কি রোদ পড়েছে দেখুন বন্ধুরা, তাকানো যাচ্ছে না। লাবিয়ে নি।
কি দেবো লেজা?
আনা
দেখি ভোলা মাছের পিসগুলো বেশ সুন্দর বড় বড়।
আনা
এক একটা ভোলা মাছ দু টুকরো করেছি, ছোট করে নিয়েছি। গোটা ভোলা মাছটা আমি নিয়েছি, ছোট দেখছে আবার। এটা নেবে?
ওখানে তেল থাকলে দাও।
দারুণ টেস্ট।
দারুণ দারুণ দারুণ।
আমি তো মাছটাই খেয়ে ফেললাম।
তেল নেই?
তেল না, ওটা পটকা।
না,
কোথায় আছে কোথায় খুঁজবো?
ওই তো।
তুমি খেতে থাকো, খেতে খেতে পাওয়া গেলে যাবে। এটা না মনে হচ্ছে না না।
হুম হুম।
তো বন্ধুরা, আজকের আমাদের ভোলা মাছের আলু দিয়ে সর্ষে বাটা কেমন লাগলো প্লিজ কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ছোটো চ্যানেলটাকে subscribe করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ডেলি কৌশলা হাঁসেল দেখবেন, প্লিজ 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 দেখবেন। দেখা হচ্ছে তাহলে আগামী নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর ডেলি কৌশলা হাঁসেল দেখতে ভুলে যাবেন না। আর এতক্ষণ সম্পূর্ণ পর্বটার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আকাশ তো স্কুলে শনিবারে স্কুলে খেতে দেয়, খিচুড়ি দিয়েছিল, শনিবার করে খিচুড়ি দেয়। ও বাড়িতে এসে ভোলা মাছের ঝাল দেখে আবার বসে পড়েছে।